কসম করে বলছি, লাতারউন লাতুস আলুন নাইয়ামাইদিন আনিন নাইম, তোমাদেরকে এই কিয়ামতের দিন এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তোমরা ক্ষুধার অবস্থায় বের হয়ে এসেছিলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ক্ষুধার ব্যবস্থা নিবারণের ব্যবস্থা করে দিলেন, তোমরা এখন পরিতৃপ্তি সহকারে বাড়িতে ফিরে যাচ্ছ। তো এটা মুসলিম শরীফের দু হাজার আটত্রিশ নম্বর হাদিস, আরও হাদিস গ্রন্থ রয়েছে, তিরমিজিতে রয়েছে, মেশকাতে রয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো এতে অনেকে ধারণা করেন ঘটনাটি অনেক পূর্বের, যা তিনি শুনে বর্ণনা করেছেন, কেননা খাইবার যুদ্ধের যাই হোক ইত্যাদি, আমরা ওদিকে যাব না। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে এই যে নিয়ামতগুলো আমরা এখানে হ্যাঁ আমরা একটা হাদিস পেলাম। তাহলে এখানে যে পাওয়া গেল খাদ্য পানীয়, ক্ষুধায় অন্ন পাওয়া, এটা একটা কি বড়ই নিয়ামত। এটার জন্য নিয়ামত পাওয়ার পরে আর যে সাহাবীর বাড়িতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন তার নাম বলা হচ্ছে আবুল হাইসাম মালিক ইবনে তাইহান। তারপরে ইয়া রাসূলুল্লাহ সামিতু তাসলিমাকা ওয়ালাকিন আরাদতু আন তাজিদানা মিন সালামিকা, এমন অবস্থায় তার স্ত্রী ছুটে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিয়েছিলেন তিনবার, অন্য হাদিসে রয়েছে। ফিরে যাচ্ছিলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আবু আবুল হাইসাম মালিক ইবনে তাইহানের স্ত্রী ছুটে এসে বললেন, রাসূল আমরা চাচ্ছিলাম, আমি চাচ্ছিলাম যে আপনি আরও সালাম, আপনার শান্তি আপনার পক্ষ থেকে আরও আসুক, এই জন্য আমি সালামের উত্তর দেইনি। তো তারপরে যাই হোক উত্তর ঘটনাটা আমরা যে খাওয়া দাওয়া করেন ইত্যাদি জানলাম। হ্যাঁ, তারপরে বলা হচ্ছে আট নম্বরে জীবন একটি নিয়ামত। আপনার পুরো জীবনটা একটা নিয়ামত। এটা সম্পর্কে আপনাকে লা তাজুল আব্দুল্লাহ ইবনে মাসউদ আলাইহি বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুল কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদা রাব্বি হাত্তা ইসআলা আন খামসিন, পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে আপনি আল্লাহর দরবার থেকে পা উঠাতে পারবেন না। একটা হলো আন উমরিহি ফিমা আফনা, আপনার জীবন কীভাবে নষ্ট করেছেন। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহ, আপনার যৌবনকাল কীভাবে নষ্ট করেছেন। ওয়ান মা ও মালিহি মিন আইনা ইকতাসাবাহু, মাল কীভাবে কামাই করেছেন। ওয়া ফিমা আনফাকাহু, কোথায় ব্যয় করেছেন। এবং পঞ্চম নম্বর হলো মাদা আমিলা ফিমা আলিমা, যা জেনেছেন সেই পরিমাণ আমল করেছেন কিনা। অর্থাৎ আজকাল জানার ওয়ে অনেক, আপনি জানতে পারবেন। শরীয়ত জানার জন্য, দিন জানার জন্য অনেক পদ্ধতি পথ রয়েছে, আপনি জানতে চাইলেই হলো, আপনি জানতে চাচ্ছেন কিনা এটা হলো আপনার ব্যাপার। তাহলে এই হাদিসটিও রয়েছে তিরমিজির দু হাজার চারশো ষোলো নম্বর হাদিস। তাহলে আমরা এই হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করব, ভয় ভীত হব, সন্ত্রস্ত হব এবং আমলগুলোকে সংশোধিত করব, আমলগুলোকে পরিশোধিত করব, আল্লাহর প্রতি ফিরে আসবো। ভুল ত্রুটি যদি অন্যায় থেকে থাকে আমরা তওবা করে পরিশুদ্ধ হয়ে যাবে। তারপরে নয় নম্বর হচ্ছে সকল নবী ও শেষ নবী, এবং সকল নবীর প্রতি আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং শেষ নবীর প্রতিও বিশ্বাস স্থাপন করতে হবে। লাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি জাতির কাছে কী করেছেন? নবী প্রেরণ করেছেন এবং তাদের দাওয়া ছিল আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং আল্লাহ বিরোধী তাগুতকে তোমরা কি করবে? অস্বীকার করবে। সম্মানিত এক লক্ষ চব্বিশ হাজার থেকে নবী রাসূল আদম থেকে সবাই নবী ছিলেন। তো আহমদের একুশ হাজার পাঁচশো ছিয়াশি নম্বর হাদিস। তাহলে এই ইত্যাদি ইত্যাদি। ওমার সাল্লাল্লাহু আলাইহি রহমাত লিল আলামিন, এক লক্ষ চব্বিশ হাজার মুমিনের মধ্যে প্রত্যেকে স্বীয় স্বীয় এলাকার মধ্যে ছিলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন।
তিনি রহমাতুল্লিল আলামিন, গোটা বিশ্বের জগতের জন্য তিনি কি রহমত স্বরূপ ছিলেন, যাকে আল্লাহ আমাদের নিয়ামত স্বরূপ প্রেরণ করেছেন। হ্যাঁ, এবং যেমন আল্লাহ বলেছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম, যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের প্রতি নিয়ামত করেছেন, ইনআম করেছেন, যে তাদের প্রতি তাদের থেকে কি করেছেন নবী প্রেরণ করেছেন সকল উম্মতের প্রতি। যাই হোক, আমরা দশ নম্বর ছিল, আমরা আর সেদিকে বাড়বো না। আমরা দশ নম্বর নিয়ামত ইসলামের বিধান হালকা হওয়া, যে ইসলামের বিধানগুলো আপনার জন্য আমার জন্য সহনীয় করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, একবারে বোঝা করে চাপিয়ে দেননি। বোঝা যদি চাপিয়ে দিতেন তাহলে আপনি আমি হয়তো পালন করতে পারতাম না। ওমা জাআলা আলাইকুম ফিদ্দীন মিন হারাজ, যে আমাদের জন্য দিনের বিধানগুলোকে কি করেননি, সংকীর্ণ করে দেননি, সংকীর্ণতা রাখেননি। সূরা হজের আটাত্তর নম্বর আয়াত, ওমা জাআলা আলাইকুম ফিদ্দীন মিন হারাজ, আর তিনি তোমাদের উপরে দিনের ব্যাপারে কোনো সংকীর্ণতা রাখেননি। অর্থাৎ যেমন ইহুদিদের জন্য বিধান ছিল শিরকের জন্য তওবা করতে হলে তাদেরকে হত্যা করে দেওয়া হতো, মৃত্যুদণ্ড করে তাকে তওবা করা হতো, বাকারা চুয়ান্ন নম্বর আয়াতে আছে। অথচ ইসলামের কথা ও কর্মের মাধ্যমে অন্তর থেকে তওবা করলে হয়। ইসলামের মধ্যে যেটা আপনি আসেন, তওবা যদি করেন, ফিরে আসেন যে আল্লাহ আমি যা করেছি অতীতে, মূর্তি পূজা করেছি, অন্যায় করেছি, মানুষ হত্যা করেছি, সুদ খেয়েছি, জেনা করেছি, যা জি করেছি, তওবা করলে ফিরে আসলেই আল্লাহ রাব্বুল আলামিন কী করে দেন, মাফ করে দেন। আর কোরআন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কোরআন আমাদের জন্য কি করেছেন, সহজ করে দিয়েছেন। যেমন দিন সহজ, এছাড়াও দিনে সফরে সালাত জমা করা যায়, কসর করা যায়, পরিবহনে কেবলা বাধ্যতামূলক নয়, অবরোধ অবস্থায় বসে কাত হয়ে ইশারায় সালাত আদায় করা যায়, মোজার উপর মাসা করা যায়, সফরে সিয়াম কাজা করা, হৃদয় অবস্থায় মেয়েদের সালাত মাফ হওয়া, সিয়াম কাজা করা ইত্যাদি। অর্থাৎ মানে দিন যে সহজ, এগুলো বোঝাতে আমরা এগুলো উল্লেখ করলাম। তারপরে কোরআনটাও আল্লাহ রাব্বুল আলামিন বোঝা আমাদের জন্য সহজ করেছেন। আল্লাহ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, কোরআন তোমাদের জন্য অনুধাবন করা, বোঝা সহজ করে দিয়েছি, কে বুঝতে চাও অতএব শিক্ষা অর্জন করো। সূরা কামারের সতেরো থেকে বাইশ, সতেরো নম্বর, বাইশ নম্বর, বত্রিশ নম্বর, চল্লিশ নম্বর আয়াত উল্লেখ করেছেন আল্লাহ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। তারপরে আরেকটি নিয়ামতের কথা হলে শেষ করছি, কোরআন ও সুন্নাহ। কোরআন সুন্নাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নিয়ামত হিসেবে দান করেছেন। বিদায় হজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছিলেন? বলেছিলেন তারাকতু ফিকুম আমরান লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ সুন্নাত নবিহি, তোমাদেরকে দুটো জিনিস দিয়ে যাচ্ছি, এই দুটি জিনিস যদি তোমরা দৃঢ়তার সাথে ধারণ করে রাখতে পারো তাহলে তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। এই হলো সাতান্ন মুয়াত্তা, মিশকাতের মুয়াত্তা মালিকের রয়েছে হাদিসটি এবং মিশকাতের একশো ছিয়াশি সনদ হাসান পর্যায়ের। সম্মানিত দর্শক ভাইরা আমার, এখন রসুলও নেই, খেলাফ খলিফাও নেই, কিন্তু কে রয়েছেন? উম্মতের সম্মুখে রয়েছেন কোরআন ও হাদিস, এবং কোরআন হাদিস যারা চর্চা করে এই সমস্ত আলেমে দিন। এই জন্য আপনাকে আমাকে সহি সঠিক দিন যে সমস্ত আলেমে দিন প্রচার করে তাদের কাছ থেকে আপনাকে আমাকে এলেম শিখতে হবে আমল করার জন্য, এবং তাদের কাছে আমাদেরকে যেতে হবে। যদি তা না করেন তাহলে আল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি তো লা ইয়াসমা বি, হ্যাঁ, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আপনি যদি কানে পৌঁছার পরে যারা এখন পর্যন্ত না মানে, ইহুদি হোক খ্রিস্টান হোক, সেটা অন্য অন্য যে জাতি হোক, তাহলে কিয়ামতের দিন তাকে অবশ্যই জাহান্নামী হয়ে যেতে হবে, সে অবশ্যই জাহান্নামী হবে। সার কথা অধিক পাওয়ার আকাঙ্ক্ষা পরিহার করতে হবে এবং অল্পে তুষ্ট থাকতে হবে। এগুলো নিয়ামত, আপনি আমি অনেকগুলো নিয়ামত লাভ করেছি। আবার বলছি, সার কথা হচ্ছে আমি যে আলোচনাটা করলাম এর অধিক পাওয়ার আকাঙ্ক্ষা পরিহার করতে হবে এবং অল্পে তুষ্ট থাকতে হবে। সাথে সাথে আখেরাতে আল্লাহর নিয়ামত সমূহের জবাবদিহি করার জন্য সদা প্রস্তুত থাকতে হবে। আপনাকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামতগুলো আল্লাহ আপনাকে দিয়েছেন সেগুলো সম্পর্কে জবাবদিহি করতে হবে। আল্লাহর কাছে বলতে হবে কি কি কাজে আমি নিয়ামতগুলো ব্যবহার করেছি, কীভাবে ব্যবহার করেছি, আল্লাহর দিনের উপর চলেছি কি না, আল্লাহর দিন পালন করেছি কি না, মেনেছি কি না, ইত্যাদি ইত্যাদি। সার কথা এতটুকু। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামতগুলো দান করেছেন সেই নিয়ামতগুলোর সঠিক ব্যবহার এবং করে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জবাবদিহি করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। এই উদাত্ত আহ্বান রেখে, এ দাওয়া, এ দাবি রেখে, এবং আমরা প্রত্যেকে দিনী ভাই যাদের কাছে আমাদের দাওয়া পৌঁছবে সবাই আমরা স্ব স্ব স্থান থেকে দাওয়াতে নিয়তে, দাওয়াতে ইচ্ছায় এই কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেব। আমরা ভুল ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নই, আমরা হয়তো একেবারে সেলিব্রিটি নই, আমরা হয়তো একেবারে একেবারে খুব পরিচিত মুখ নই। আমরা চেষ্টা করছি আমাদের স্থান থেকে, আপনি আপনার স্থান থেকে চেষ্টা করুন। ফেসবুক অর্থাৎ সোশ্যাল মিডিয়া আজকাল মানুষের কথাগুলো পৌঁছে দেওয়ার উন্নততর একটি মাধ্যম। এই জন্য এই সেকশনে, এই জায়গায় আমাদেরকে সম্পৃক্ত থাকতে হবে। আমাদের দাওয়া, আমাদের দাবি, আমাদের দোয়া গুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার। এবং আমি সর্বশেষে গোটা দুনিয়ার মুসলিম সমাজের জন্য, গোটা দুনিয়ার মুসলমানদের জন্য, বিশেষত ফিলিস্তিনের মুসলমানদের জন্য, বিশেষত সিরিয়ার মুসলমানদের জন্য, এবং যেখানে যে অবস্থায় মুসলমান নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, সকলের জন্য দোয়া করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।